মানে কি ঘোড়া টিমের একটা বিল্ডিং বানাইছে, দুদিন পর পর টয়লেটে গু আটকে যায়। ধর ভালো লাগে না।
আরে ভাই, লাভ তো আনলে রে, কাম করলে তো টাকা পান।
আসছো?
এই নাও,
এটা কি?
খুলেই দেখো না।
কি নিয়ে আসছো আবার? ও কি কিউট,
আমি জানতাম তোমার পছন্দ হবে।
খুব পছন্দ হয়েছে, thank you. তাহলে তুমি বসো না, তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসি।
না না, তুমি আমার সামনে থাকো, তোমাকে একটু দেখি এক।
ওহো, কে আসলো আবার?
কি দেখো
ও চলে আসছে।
তো হাজবেন্ড সিনেমা তুমি দেখি।
হ্যাঁ, আজকেও আগে চলে আসলা।
হ্যাঁ
আচ্ছা শোনো, ওই যে টয়লেট ক্লিনারকে তো আজকেও ডাকছি, ক্লিন করতেছে।
তাই ভালো করছো।
হ্যাঁ
আমি নিজে ডাক পাই। Good good very good, খুব ভালো পরিষ্কার করে। আজকেরটা একদম ওই দিনটার মতো বিপদ, মানে দাঁতের মতো পরিষ্কার করেছিল। ঠিক আছে, খুব গুড, অনলাইনে করো। আর শুনুন, মানে এইটা শেষ হয়ে গেলে ওই আরো দুইটা বাথরুম আছে, ওগুলো পরিষ্কার করতে বলবো, বুঝতে পারলে?
হ্যাঁ, আচ্ছা আমি বলে দিচ্ছি। হ্যাঁ
সেটা ভালো আছে কিন্তু সুন্দর করে পরিষ্কার করবে।
হ্যাঁ হ্যাঁ, সরি, রিয়েলি সরি।
শোনো না, এর চেয়ে কিছু খাইতে দিচ্ছ?
না
এটা কোনো কথা? গত সপ্তাহে যে মিষ্টি আনলাম, ওই মিষ্টিটা খাইতে দাও,
আচ্ছা,
মজা ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, এখনই দিব।
তো মাল আবার বুঝে ফেলেও না তো
আরে প্রশ্নই উঠে না, কোনোভাবেই সন্দেহ করবে না।
দোস্ত, তুই মনে কর একেন মাল নিজের এক্স বয়ফ্রেন্ড দিয়ে নিজের মধ্যে পরিষ্কার করতেছিস। হ্যাঁ তো আমার একটা কেমন
জোস, তোরে দেখে তো পুরো আমার হাজবেন্ড মনে হইতেছে। আমার একটু কেমন হচ্ছে?
সুপার। তুই তো মনে কর আমার কলেজ থেকে ফানা অ্যাক্টিং করতি।
ছি ছি শিলা, তুমি আমার সাথে এই কাজটা করতে পারলা? আমাকে দিয়ে টয়লেট ক্লিন করাইলা? এসব তোমাদের প্ল্যান ছিল? আমাকে বলতা, আমি প্রত্যেক দিন একজন করে লোক পাঠিয়ে দিতাম, তোমাদের টাকা পয়সা দেওয়া লাগতো না, আমি নিজে সব টাকা পয়সা দিতাম। এইভাবে তুমি আমার সাথে চিট করলা?
মারো মারো।
লজ্জা পাইছে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর সর সামনে থেকে, একদম গুখায় দেবো। আমার কথা বোঝা।
প্রেমের জন্য সম্রাট শাহজাহান বানাইছে তাজমহল, রোমিও দিছে জীবন, মজনু হইছে পাগল, আর আমি এসে একটা ছাগল। শেষ পর্যন্ত মেথর হইলাম। মেথর?
একটা কাজ শুরু করলে ঠিকঠাক মতো শেষ করতে হয়। তুমি যে আমার বাথরুম পরিষ্কার করতে গেলে, বাথরুম পরিষ্কার হয়েছে? আসো পরিষ্কার করবো।
আরে কিসের পরিষ্কার, প্রেমের গোষ্ঠী গেলাই।
ও, প্রেম এখন একদম সব শেষ হয়ে গেল। তুমি কি যেন বলছিলা, আমাকে ছাড়া তুমি বাঁচবা না, আমাকে ছাড়া তুমি মরেই যাবা, মনে আছে? রাস্তাঘাটে মানুষের সামনে যে তুমি আমাকে অপমান করছিলা, কি বলছিলা তুমি আমাকে? ছোট লোক বলছিলা। এখন ছোট লোকটা কে? ছোট লোকের কাজটা কে করলো? টয়লেট ক্লিন কে করলো, তুমি না আমি? শোনো, স্ট্যাটাস বুঝে তারপর কথাবার্তা বলবা। toilet cleaner কোথাকার। আরিফ ভাই, টোকিও তো আবার হারায় গেছে, আবার হারানো বিজ্ঞপ্তি দিতে হবে বুঝছেন? এইবার অ্যামাউন্ট দেবেন 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, বড় করে লিখবেন নাম টোকিও। আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে ফোন দিচ্ছি, একটা সেকেন্ড। টোকিও বাচ্চা আমার, এই এই আপনি কে? টোকিওর মাথায় পিস্তল ধরে রাখছেন কেন? প্লিজ টোকিওর কিছু করবেন না প্লিজ।
টোকিওকে পেতে চান?
ভাই আপনার যত টাকা লাগে আমি দিব আপনাকে, প্লিজ ওকে কিছু করবেন না, ওকে ফিরিয়ে দিয়ে যান।
শোনেন, 7 নম্বর পার্কের সামনে যে পাবলিক টয়লেট আছে না, ওখানে চলে আসেন, টোকিওকে নিয়ে যান।
জি ভাই, আমি আসতেছি ভাই। তুমি তুমি আমার টোকিওকে কিডন্যাপ করছো? টোকিও কোথায়? দাও টোকিওকে দাও।
আরে টোকিও আসছে, এত অস্থির হওয়ার কিছু নাই। টোকিওকে পাবা, কিন্তু একটা কন্ডিশন আছে।
কি কন্ডিশন?
কন্ডিশন হচ্ছে এই যে পাবলিক টয়লেট, এখানে শত শত মানুষ হাগামতা করে, তুমি এখন সেই টয়লেটে গিয়ে প্রত্যেকটা টয়লেট ক্লিন করবা। এই যে ব্রাশ, এই যে বালতি আর এই যে ক্লিনার। যাও,
কি আমি পাবলিক টয়লেট ক্লিন করব?
করবা না?
প্রশ্নই উঠে না।
রাতুল, গুলি কর, গুলি কর, টোকিওরে গুলি কর।
না না না, আমার বাচ্চাকে গুলি করো না প্লিজ, প্লিজ মারো প্লিজ।
টয়লেট পরিষ্কার?
আমি থানায় যাব, পুলিশে দিব তোমাকে, তোমার নামে মামলা করব।
ঠিক আছে, তুমি মামলা করতে করতে টোকিওর ডেড বডি আমি জাপানে পাঠানোর ব্যবস্থা করতেছি। গুলি কর,
না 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 না, আচ্ছা আমি করবো, আমি ক্লিন করবো।
যাও, গুলি করিস না, থাক, ঝকঝকে তকতকে করতে হবে একদম। গো, যাও, নাহলে কিন্তু গুলি করে দিবে টোকিওরে। যাও। কি গন্ধ লাগে? শেষ করে আসো, শেষ করে আসো, যাও।
এখন বুঝো টয়লেট পরিষ্কার করতে কেমন লাগে। আমি যখন পরিষ্কার করছিলাম তখন আমার এরকম লাগছে। সবগুলো পরিষ্কার করো, একদম ঝকঝকে তক্তকে করতে হবে। পরিষ্কার করো ভালো করে। রাতুল আসো।
আমার টোকিও, টোকিও, এই তুমি টোকিওকে নামাচ্ছ কেন? আমার বাবা, আমার ছোট্ট বাবা, টোকিও বাচ্চা, তুমি ঠিক আছো? এই শয়তানগুলো তোমাকে মারছে তাই না বাবা?
শিলা, আমি কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজটা করি নাই। তুমি আমাকে ওই দিন বলছিলে না যারা টয়লেট ক্লিন করে তারা ছোট লোক। আসলে কোনো পেশার মানুষই ছোট লোক না। মানুষ ছোট লোক হয়ে পৃথিবীতে আসে না। আল্লাহ প্রত্যেকটা মানুষকে সমানভাবে পৃথিবীতে পাঠায়। কারো প্রফেশন দেখে মানুষ যাচাই করা ঠিক না। আরও অনেক কথাই বলতে পারতাম, কিন্তু আমার মনে হয় আমি কি বলতে চাইছি তুমি বুঝে গেছো।
মারুফ, I am sorry.
শিলা, আমি আজীবন তোমার toilet cleaner হিসেবে থাকতে চাই।
আজীবন টোকিওর বাবা হয়ে থাকতে পারবা?
পারবো। রাতুল, আমার মেয়ের সাথে একটা ছবি তুলতো, ফ্যামিলি ফটো। এই যে আম্মু, এদিকে তাকাও।
ভাই ইসমাইল ভাই, আপনার মেয়ে তো হাসে না।
আম্মু আসো আসো আসো।
তোমার কোলে গেলে হাসবে, আমি নাও।
না থাক, তোমার বলে থাক।